ওটো মুখ টুক ধো, দিয়ে চা করি, চা খেয়ে আবার একটু জ্বরের ওষুধটা খাবা। উঠে পড়ো, 7:30 বাজে, উঠে পড়ো। এ গুবলা, 8টা বাজে, কাজে যা। তুই বুঝলি তো হবে না, বুঝেছিস তো? পরের কাজ করিস, সকাল সকাল চলে যাবি। নিজের ব্যবসা মনে করিস নাকি? হ্যাঁ, যে যা মন তাই, যখন মন তখন যাব, সে হবে না। আমাদের কারেন্ট আছে, আমাদের কারেন্ট আছে, তোমাদের কারেন্ট নেই। তোমাদের কারেন্ট নেই, আমাদের কারেন্ট আছে। আছে তো, ওই তো জ্বলছে তো, আমাদের ফ্যান চলছে, ওই তো। তুই তো দেখতে পাচ্ছিস না, হচ্ছে তো। ওগুলো কোথায় যাচ্ছে ব্যাগপত্র নিয়ে?
বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
হ্যাঁ,
বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
কার জ্বালায়?
এই কোথায় যাচ্ছ?
<laughs> ও আবার তাড়াতাড়ি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে।
এখন 3-4 দিন পরে।
<laughs> ও আবার আগে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে।
এখন 3-4 দিন পরে।
তো চা করছি এখন, মেয়েটাকে তুলে দিয়ে আসলাম। আর এই জ্বরগুলো ওষুধ খেয়ে ভালো থাকছে, দিয়ে আবার আসছে। এই জ্বরগুলো এমন একবারে ছেড়ে যাচ্ছে না এই জ্বরগুলো। আর যার হচ্ছে না, তার মুখ খারাপ করে দিয়ে, তার শরীর দুর্বল করে দিয়ে তাকে একদম বেসাট করে দিচ্ছে, এরম হচ্ছে। তো মুখটা খারাপ হয়ে গেছে মেয়েটার। ওর যা খাচ্ছে এখন মুখে তেতো লাগছে। এখন সকালবেলা মেয়েটা ঘুম থেকে উঠলো, বললাম একটু যা মুখ টুক ধো ভালো করে, আমি চা করি, দিয়ে একটু খা। তো রাত্রিরে ওষুধ টষুধ খাইয়ে সারা রাত ছিল ঠিক, ওষুধ খেয়ে, মানে যখন জ্বর আসছে ওষুধ দিচ্ছি ভালো হচ্ছে, আবার কমে যাচ্ছে, এরম হচ্ছে। তো ওর বাবা তো দুদিন বলে গেছে, ওর বাবা তো জালে যায় জানো, দুদিন বলে গেছে। আর কি বলবো সংসারের বলো, এটা সোশ্যাল মিডিয়া, সব তো আর সংসারের ভেঙে বলা যায় না। তো চলো, এরকম চা হয়ে গেছে, এখন একটু চা খেয়ে নিই। ওই বাইরেটায় বসে খাচ্ছি, মেয়েটাও খাচ্ছে। 1টা বাজে,
এই টাইমটায় দুপুর খুব অসুবিধা হয়।
চা খাওয়া হলো।
সরো মা।
হ্যাঁ, কি বলছে?
এই টাইমটায় দুব্বো পাওয়া যায় না, কিচ্ছু নেই কভারটাতে।
কভারটা নেই তো, কভার ফালবো না, ভালো হবে কিনে নিয়ে আসবি। ঠান্ডা তো পুরো।
কার্তিক পুজোর আগে একটা নিয়ে আস।
একটা জ্বরের ওষুধ খাই। হ্যাঁ দিদি, গা ঠান্ডা আছে।
অনেক রক্ত। হ্যাঁ, ঠান্ডা আছে।
হ্যাঁ ঠান্ডা আছে গা।
টুটু লেগে যায় না দেখে এমন ধারা দে।
গা হ্যাঁ ঠান্ডা।
হ্যাঁ হয়েছে, এবার চলে আসো।
ঠান্ডা আছে।
সে ঘাড় সরিয়ে এবারে ঘুষি মারার মতন জ্বর দেখ।
হাই।
ভাবলু তো সাইকেলে অত নেশা কি করতে? হ্যাঁ তো সাইকেলে উঠা কি ধুম অত?
তোমার তোমার না।
নাম
না না।
কেন?
আমার আমার সন্ধ্যা করবো।
এ বাবা,
আমার
সাইকেলে উঠার ধুম দেখো।
দেখো।
দিদাকে বলবা কিনে দিতে। হ্যাঁ এই ভিডিওটা শেয়ার করে দিবা।
না। না, আমি যাব না।
ও হাবুইদা, দিদাকে বলো, ও দিদা আমাকে একটা সাইকেল কিনে দাও।
আর আমি সাইকেল কিনবো রাতুলের সাইকেল।
দে ভাইকে একটা। আমাদের হাবুলদার এবার ফুটা হবে না, ফুটা হয় না, মিষ্টি হয়, মিষ্টিও হবে না এবার।
ওই।
আর বছর থেকে একবারে ফুটা হবে না।
আমাদের হাবুইদা ফুটিটা কখন খাবা লাস্টে ফুটিটা?
চন্দ্রমুখী।
এটা ওখানে ঢাকা পড়ে গিয়েছে, বলছে মা আর একটা কই দেখতে পাচ্ছি না।
এই সোশ্যাল মিডিয়ায় এখন আমার সংসারের আমি সব কথা বলতে চাই না। আমি ভালো থাকলে তোমাদের বলবো, খেতে পেলে তোমাদের বলবো যে আমি আজকে খেয়েছি, ভালো খেতে পেলে সেটাও তোমাদের বলবো। কিন্তু যেদিন আমার ঘরে খাবার থাকবে না, যেদিন আমি খারাপ খাবো, সেগুলো আমার বলার দরকার নেই। তোমরা এখানে যেমন আমার ভালোবাসার মানুষ আছো, এখানে দেখে হাসার মতনও মানুষ অনেক আছে, যার জন্য আমি খারাপটা বলতেও চাই না, দেখাতেও চাই না। তো আমার মেয়েটা খেতে পারছে না স্নান ধারা, তো দুটো ম্যাগি করে দিই যদি মুখে ভালো লাগে, তার জন্য ম্যাগি করে দিলাম। আর আমার ভাত আছে, আমি ভাত খেয়ে নেবো। তারপরে ওর বাবা তো বাড়িতে নেই, ওই দুজনাকার জন্য দুটো প্রেশার কুকারে ভাতে ভতে করে নেবো।
তো আজকে তো ভাই ফোঁটা জানো, আর আমাদের কাল ওষুধ চলছে, আর হাবলার এমনি দিতেও পারবে না, নিতেও পারবে না। তো তার জন্য ওই দুটো ক্যাডবেরি, তারপরে একটা ফুটি, যেগুলো ভালোবাসে এনে দিয়েছিলাম। তো মনীষাকে একটা আর ফাল্গুনিকে একটা এনে দিয়েছিলাম। তো ফাল্গুনি রেখে দিয়েছিলো ফ্রিজে, ও তখন ওইখানে বসে বিছানায় বসে খাচ্ছিলো, তো আমাকে আবার দিয়েছিল আধখানা। দিয়ে আমি বলছি, ও কিছু চাওয়ালে দিতে চায় না। আমি বলছি তা দিতে চাস না, দিতে চাস না, আবার যেটা দিস সেইটা আবার অনেকটা দিয়ে দিস। দিয়ে তারপর বলছে না গো মা, এটা দুটো আছে। তো এই দেখো প্রেশার কুকারে ওই দুটো আলু ভাতে দিয়ে ভাত করে খেয়ে নিই। ফাল্গুনি বাবা থাকলে ও একটু ও এক তরকারি পছন্দ করে না। যদি এক তরকারি মানে দু তরকারিও যদি করি, হয়তো একটা ঝোল মাছের ঝোল করলাম আর কিছু একটা ভাজা করলাম, তাহলেও আবার প্রতিমাকে বলবে যে কী চচ্চড়ি করেছো, কী চচ্চড়ি করেছো, এসব বলবে। যার জন্য আমি যদি একটা ফুলকপি করি, সেই ফুলকপির ডাঁটিটা আমি মূলো সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করি, তারপরে সে তার পাতাগুলো বাটা করি, ও এইসব খেতে পছন্দ করে। তো এসবগুলো আমি করি। তোর বাবা নেই বলে আর সেরকম কিছু আর করা হচ্ছে না। এ দেখো ঘি দিয়ে আর আলু ভাতে দিয়ে এটা আমরা দুপুরবেলা খেয়ে নেবো। যেহেতু আমি রাত্রে ভয়েস ওভার দিচ্ছি, এই ভাতই দুটো প্রেশার কুকারে ছিল, আমি রাত্রিরে খেয়ে নিয়েছি। এখন 8:45 মতন বাজে, আমি ভয়েস ওভার দিচ্ছি। আর ঘরে মানু আর ফাল্গুনি বসে আছে, তো বলে আমি একটু চা করে দেবো, বললো হ্যাঁ দাও। তো মনীষ আবার আমাকে বলে গিয়েছিলো, জেঠি তোমাদের যদি চা করো আমাকে একটু দিও। বলছি ঠিক আছে। তো ওদের 3 কাপ মতনই করছি চা, আমি খাবো না। আমার আবার চা খাওয়াটা সন্ধেবেলা চা আর মুড়ি আমার মানে মুড়িও ভালো লাগে না, চাও ভালো লাগে না, কিন্তু সকালবেলাটা আমার আবার একটু চা মুড়ি এইসবগুলো না হলে হয় না। মুখ মানে মনটা কেমন করে, মনে হয় একটু চা মুড়ি না হলে দিনটা ভালো যাচ্ছে না এরম। তো একটু এই রোজ সন্ধেবেলায় এই আমি গ্যাসের কাছে আসছি আর কারেন্টটা চলে যাচ্ছে। তো চাটা পুরো হয়নি, কারেন্ট চলে গিয়েছিলো চাটা করতে করতেই। এখানে দাঁড়িয়েছিলাম আর একটু ইয়ের জন্য আমার মনটা বেজার, দেখছো না মনটা আমার বেজার, আমি একটু রেগে আছি, ওই জন্য আমার মুখটা বেজার পাড়া। তো আর কি হবে, সব কিছু আর বলার দরকার নেই, আলোচনা করার দরকার নেই, যতটুকু না নইলে নয় ততটুকু। হ্যাঁ কি হলো? বমি হয়ে গেল, বমি হয়ে গেল।
8:35 বাজে এখন। ভিডিওটা এডিট করে ভয়েস ওভার দেবো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই থাকলো। এবার রাতে আর কিছু খাবি না বাবু? জানলাগুলো দিয়ে দাও। তো চলো আজকের মতো এখানেই থাকলো। জ্বরগুলো ছাড়ে আবার আসে, ছাড়ে আসে, এরম হয়। তো ভিডিওটা ভয়েস ওভার দেবো। কালু বাবা আসিনি আজকেও, যে যাওয়ার কথা ছিল যাইনি। তো চলো আজকের মতো এখানেই থাকলো। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও খুব ভালো আছি। আজকের মতো এখানেই থাকলো।